রাঙ্গুনিয়া শিলক এক ও দুই নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার শিলক এক নং ও দুই নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর আয়োজনে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পঁচিশে মার্চ বিকেলে উপজেলার দক্ষিণ শিলক এম শাহ আলম চৌধুরী উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী শিলক ইউনিয়ন এক নং ওয়ার্ড শাখার সভাপতি মাস্টার জসিমউদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা হাসান মুরাদ। বক্তারা বলেন, আগামী দিনের সুন্দর একটি দেশ গঠন করতে হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় সব জায়গায় যোগ্য লোকের মাধ্যমে পরিচালিত হোক। বক্তারা আরও বলেন, আসুন জামায়াত ইসলামী সম্পর্কে কাছ থেকে এসে জানি এবং পবিত্র মাহে রমজানের গুরুত্ব সবার কাছে প্রতিষ্ঠিত করি। এই রমজানে নিজেদের গুনাহ মাফ করে নিই, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করি। অতিথিরা আরও বলেন,
ভাইরা, জামাত ইসলামের ব্যানার আসছেন, এই হচ্ছে এই হচ্ছে, শুধু আমরা আওয়ামী লীগের গালাগালি করবো, বিএনপির সমালোচনা করবো, দেশ সংস্কারের সমালোচনা করবো, সে দেশ সংস্কার নিয়ে কথা বলবো। জামাত ইসলামের ব্যানার জামাত ইসলামের সাথে নাই। জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দিন, আল্লাহ দিন কায়েম করতে হবে। আপনাদেরকে নিয়ে, সকলকে নিয়ে আল্লাহ দিন কায়েম করবো, সকলকে নিয়ে জান্নাতের দিকে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এই জন্য জামাত ইসলামের প্রথম কাজ রাসূল করিম ইসলামের কার কথা আমি গুনাহ মাফ করতে পেরেছি কিনা, আমি আপনার গুনাহ মাফ করতে পেরেছেন কিনা।
স্বাগত বক্তব্য দেন জামায়াতে ইসলামী শিলক ইউনিয়ন শাখার দুই নং ওয়ার্ডের সভাপতি মাওলানা নুরুল আফসার, শিলক ইউনিয়ন শাখার যুব ও ক্রীড়া বিভাগের সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর ও শিলক এক নং ইউনিটের বাইতুল মাল সম্পাদক আফসার উদ্দিনের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গুনিয়া উপজেলার সেক্রেটারি মাস্টার কামাল হোসেন, জামায়াত ইসলামী শিলক ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী, সেক্রেটারি মোহাম্মদ হামিদুল হক, জামায়াত ইসলামী পদুয়া ইউনিয়নের সভাপতি মাস্টার আবুল কাশেম ও কোদালা ইউনিয়নের সহসভাপতি হাসান কোম্পানি প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন ডাক্তার এনামুল হক, সৈয়দ নূর মাস্টার, শিলক দুই নং ওয়ার্ড সেক্রেটারি মিজান হাসান, পারভেজ, তানভীর সহ ইউনিয়নের বিভিন্ন মাদ্রাসা মসজিদের ইমাম ও খতিব, ব্যবসায়ী সমিতির প্রতিনিধি, সামাজিক সংগঠনের নেতা ও সুশীল সমাজের ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এছাড়াও ইফতার পূর্ব মুহূর্তে দেশ, জাতি ও মুসলিম উম্মার সুখ শান্তি সুনাম সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ, বোনদের বাড়ি যাওয়ার সুযোগ থাকে, তুমি আল্লাহ বের করে দিলে কার কাছে যাব?
আল্লাহ, তুমি যদি তোমার রহমত থেকে বের করে দাও, আল্লাহ, তুমি আমাদেরকে তোমার রহমত থেকে বের করে দিও না আল্লাহ। আল্লাহ সকল ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, কালকে আমাদের ময়দানে আমাদেরকে তুমি জান্নাতের সার্টিফিকেট দিয়ে আমাদেরকে নিয়ে যাও আল্লাহ। আল্লাহ, জান্নাতের সেই মহান জান্নাতের সেই সুঘ্রাণ আমরা পাই মতো তৌফিক দাও আল্লাহ। মাফ করতে বলে তো আমরা করতে পারি না। আল্লাহ, আমাদের বেশি করতে হবে, ইবাদতগুলো তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, আমাদের যারা মনে যারা হাত তুলেছে, হাত তুলেছে, তুমি তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ, যারা ঋণগ্রস্ত, যারা হাত তুলেছে, ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ, এই মুহূর্তে বেশি মনে পড়ে আমাদের যাদের মহাব্বত থেকে নিজের।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।